আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া।
ও কাকু, দাঁড়াও, আদে মনটা না কি কইতি কাকু?
ও কাকু, কাকু, আমার তো রস খেতে দিবা, আমার না বিকাদার রস খেতে ইচ্ছা করতে, তুমি দিবা না?
এ মনি, এ রস কি আমার মাগনা নাই? আমার আর এ রস গাছ কি তোর বাবা লাগাই থুই গেল না? তুই যেভাবে ফসাদ করে চালি যে কাকু একটু রস খাই দিবা, কাকু একটু রস খাই দিবা, মনে হলো যে তোর বাপ দাদার চোদ্দ পঁয়ত্রিশ সম্পত্তি লাগাই থুই গেছে।
এ ঘন্টা, তুই না জম্মেরটা খারাপ। এই সকালবেলা এই রস খার কথা তুই, মুরব্বি লোক, মুরব্বি লোকের কাছে তুই বাড়া বেশি কথা শুনলি আমার। আর জম্মেরটা খারাপ লাগে, জানিস তুই?
মনটা, এই রস খাওয়ার এ মনটা, এ শোন, এ ভালো করে রস চাইলাম তা তো দিলে না।
হয়ে আমার রস
এ আমি কি করবো? তাহলে রস চুরি করতে হবে, রস কিন্তু চুরি করেই খাবো, বুঝলি? তুই বটে তাহলে বাধা দিস না, আমি বলে রস চুরি করবো, তুই কি গাছ হচ্ছে? ও মানে দেখবি আর না দেখবি, তা আমার দেওয়ার বিষয় না, ওই রস খাবো।
মনটা, আর দেখ মনটা, চাচা কাজটুক করিস কি হো? আর দেখ, সে ভাড় দেখি, আর দেখ কত সুন্দর লাগছে, দেখ, ওই দেখ রস টপ টপ টপ। আমি উঠতেছি,
এ ঘন্টা দেরি কর। এ ঘন্টা শোন, আমি একটা কথা কই, ধ্যাৎ পাগল, এই আমি উঠলি ভালো হবে না, আমি না বিকাদার কাছে উঠতে হয় না, কাকার কাছে তো আমি রস চাইলাম, দিন আমি উঠি যাই, কি করে?
আমি তো চাই তুই ওঠ, গাছে উঠি তুই পড়লি পড়বি, চাচার তো আমি ভালো করেছি। মনটা, তাহলে ওঠ শিগগির ওঠ।
এ ঘন্টা, তুই কিন্তু আশেপাশে দেখবি গুলা।
কোনো চিন্তা করিস না, আমি শুয়ে পড়তেছি। যা হবে, যা হবে আমার বুকের মধ্যে উঠবে।
তুই, আমি গেলাম বলো, তুই দেখিস। আমি তাহলে গেলাম বলো মনটা, বুঝ। এ ঘন্টা, এ ঘন্টা, এ আমি কাজ করি ফেলাইছ না। এই ব্যস্ত হয়, দেখ, এই ভাতটা নিয়ে যাও, এই কাকা আসার আগে আমি নামি নেই। এই ধর, ধর, এই ব্যস্ত ধর, আরে ভাত। এ শালা, এ মনটা, এ তুই আমার থেকে কনে গেলি? এ দেখ, শোন, এই আমি তো মোলাম যে, এ মনটা আমার নামাই নি দিন, এই ভাতটা ধরবে তো, আমি তো শেষ হয়ে গেলাম।
শরীর জ্বালায় তোর কোনো লাইফ আছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ মনি, শালা আমি তো মরলাম, তোর আগে একবার বলি গেলাম না, এ কি তোর বাপের গাছ? তোরা তো কথা শোনা লোক না, তোরা কি আজ।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
চাচা, এই আপন পেরান বাসা এই নাই।
সরাই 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 সরাই।
এ ঘন্টা, এ ঘন্টা, এই দাঁড়া, এই আমার ঠিক পান্ডা তে থালা আমার ধরি মারা দেখ দাঁড়া। ওরে বাবা রে, এ আমার ধর। এ বাবা।
এ ভাই, এ ভাই, এ ও আমাকে, ও রিজেক্ট মাল, ও আমাকে দিজা, দিজা, এ দিজা।
হে প্রভু, হে প্রভু। এই, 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 ও কি করতে? এই মালটা ওকে মালুকে ফেলে দে, এই, এই, ও নিয়ে আসিস না। এই, দৌড়ো, দৌড়ো।
এ ওই সে চোর, চোর, ধর, ধর, ধর।
এ, ধর, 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 ধর।
ওরে বাবা রে, ওরে, এই তো মরে গেছে, ওরে বাবা।
ওরে দে, আমি তোদের ভিতরে একজন গুনি দেখ, তোরা দুইজন।